জল ভরা নিয়ে বৌমা এবং শাশুড়ির মধ্যে তুমুল অশান্তি, মারধর। ঘটনাটি ঘটেছে আরামবাগের পুরাতন বাজার আঢ্যপাড়া এলাকায়। অভিযোগকারী ননদ, তার দাবি, তার মায়ের সাথে তার বৌদির জল ভরা নিয়ে কথা কাটাকাটি হচ্ছিল। ঠিক সেই সময় তার দাদা তার মাকে এসে হঠাৎ করেই চুলের মুঠি ধরে বেধড়ক মারধর করেন। জখম হয় তার মা এবং তিনি। অপরপক্ষে তার বৌদি, তিনি জানাচ্ছেন, তার ননদ তাকে প্রথমে এসে তাকে এবং তার স্বামী নবকুমারকে বেধড়ক মারধর করেন, তাদের জামা কাপড় ছিঁড়ে দেয়। যদিও অভিযোগকারী ননদ এই বিষয়ের বিচার চেয়ে আরামবাগ থানার দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। তাদের দাবি, তার দাদা এবং বৌদি যেন বাড়ি থেকে বেরিয়ে যায়। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আজকে জলের নিয়ে মা জল ভরছিল, জলের নিয়ে হয়েছে আসল ব্যাপারটা। তো জল বৌদির সাথে, ওনার বউর সাথে, তো জলে ভরা নিয়ে 5 মিনিট একটু লেট হয়ে গেছে। এবার জল ভরা যখন বলছি যে আমি হয়ে গেছে, তো আমি ছেড়ে দিয়েছি, বলছে জল টাইম হয়ে গেছে, জল ছেড়ে দাও বলতে ও জল ছেড়ে দিয়ে চেয়ারেতে বসে আছে। বলছে 5 মিনিট লেট হলে পরে কোনো ইয়ে আছে, তো এত এত দেরি হয়ে গেছে, এই কথাটা যা বলেছে। এবার সে ওর বউ বৌদি ভনর ভনর শুরু করে দিয়েছে। এবার দাদা বাড়িতে শুয়েছিল ঘরে রুমেতে, ছুটে এসে মা চেয়ারে বসেছিল, চেয়ার থেকে ফেলে চুলের মুঠি ধরে আর দেয়ালেতে
এই চুলে ঝুঁটি ধরে দমে দিয়ালে
কেন কেন মারলো কেন?
ইয়ে করেছে। ওই জল ভরা নিয়ে বই শাশুড়ি বইতে হচ্ছিল,
জল ভরা
আচ্ছা, ঝগড়া হচ্ছিল।
ঝগড়া হচ্ছিল।
কে মারলো তাহলে?
দাদা ছুটে এসে ঘর থেকে মারলো, ছেলে ছেলে ছুটে এসে মারলো,
আচ্ছা, ছেলে ছেলে মারলো। আর
ছুটে এসে মারছে।
কবে হয়েছে?
এই মাত্র আধ ঘন্টা হলো,
এই এখনই হতে
আপনার দাদার নাম কি?
9টা 9:30। নবকুমার মাইতি, পুরাতন বাজার।
কোথায় বাড়ি আপনাদের? থানায় কি অভিযোগ জানালেন?
জানালাম বলতে ওরা আমাদেরকে হসপিটালে যেতে বলছে, হসপিটালে ছুটে যেতে বলছে।
আচ্ছা,
ওখান থেকে এনজিওর কেস একটা কাগজ করে নিয়ে ডাক্তারের রিপোর্ট নিয়ে এসে এখানে ভর্তি করতে বলছে। তা আপনারা একটু কিছু করুন, এতে খুব অসহায়। আর 8 বছরও হয়েছিল এরকম পৌরসভা মেলার সময়, তখন আমার দিদিকে ধরে মেরেছিল, মাকেও ধরে মেরেছিল, এখন আমাকেও, ওকে,
এখন আপনারা কি চাইছেন?
আপনাকেও মেরেছে? আপনার
হ্যাঁ, মাকে ছাড়াতে এসছি, আমাকেও ধরে মেরেছে।
ও আমাকে ছাড়াতে এসছিল, ছাড়াতে এসছিল।
এখন আপনারা কি চাইছেন?
চাইছি ও যেন ঘর থেকে বেরিয়ে যায়। এরকম আমরা বলেইছিলাম যে এরকম বারবার এরকম।
ঘর থেকে বার করে দিতে হবে।
প্রথমে আমরা মিউচুয়াল করেছিলাম যে না, আমরা ওদের সেপারেট করে দাও, আমরা এইদিকে থাকবো, ওরা ওইদিকে থাকবে। কিন্তু এখন এমনই অত্যাচার শুরু করেছে, মা বাবা টর্চার করছে এত, এমনিতে কথা ধরেছে, বিশাল টর্চার করছে।
মা বাবাকে টর্চার করছে আপনার দাদা, তাই তো?
হ্যাঁ।
আমার দিকে জল নিয়ে বউয়ের সঙ্গে আমার সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে, বৌমার সঙ্গে।
আপনার বৌমার সঙ্গে।
আমি বলছি নাই, আমি 5 মিনিট বেশি নিয়েছি, তুমি নাই আবার পরের বারে নিয়ে নিয়ে বেশি বলে আমি চেয়ারটায় বসে রয়েছি। ও ঘরে শুয়েছিল, উঠেছে আমাকে চুলে ঝুঁটি ধরে দমে দিয়ালে মাথা ঠুকছে আর মাটিতে।
কে, আপনার ছেলে?
ছেলে। আর এ সেই আমাদের উপর ঘরে, বাঁধের ধারে একটা উপর ঘর আছে, সেইখানে রান্না করে। এ সেইখানে রান্না করছিল। আমি বলছি, ওরে আমাকে মেরে দিল রে, মেরে দিল রে করতেই সবাই ছুটে এসছে, কেউ ছাড়াছাড়ি করতে যায়নি।
এসছেন ছেলের নামে?
হ্যাঁ, অভিযোগ করতে আসছি তো কোনো ম্যাডাম নেই ভিতরে। আর হচ্ছে মহিলা থানা।
মহিলা থানায় এসেছিলেন?
আমাদের
বেড়াছড়া গিয়ে ওরা আমার আবার মহিলা থানায় পাঠালো।
ওরা আবার ওখানে পাঠাচ্ছে।
আগের বারে মেরেছিল। আর
বারবারই কি মারে?
হ্যাঁ, অভিযোগ জানানো আছে, অভিযোগ আগের বারে মেরেছিল, অভিযোগ জানানো আছে, বেড়াছড়া থানায় জানানো আছে, প্লাস নিয়ে যাওয়ার জানানো আছে।
কিছু হলেই হাত চালাচ্ছে, কিছু হলে বাপ মায়ের উপর হাত চালাচ্ছে।
আমাকে কাগজ দিয়েছিল, কাগজটা মোটামুটি ঘরে আছে।
আর
না, শাশুড়িকে আমরা মারধর আগে করি না। আমি জল তুলছিলাম, আমাদের আধ ঘন্টার জল। এবারে সেখানে শাশুড়ি 20 মিনিট জল নিয়ে নিয়েছে। 20 মিনিট জল নেওয়ার পর আমি বলছি, তুমি তো 20 মিনিট জল নিয়ে নিচ্ছ, তাহলে আমাকে তো জলটা নিতে হবে, আর নাহলে আমাকে কলটা ছেড়ে দিতে হবে। এবারে সেই বিষয়ে আমাদের এবারে কথাবার্তা হচ্ছিল। হতে হতে ননদ, আমার ননদ রান্না করছিল, আমি সেখানে জল নিচ্ছি, বলে তুই আমার মায়ের সাথে কেন ঝগড়া করবি, আমার মায়ের সাথে ঝগড়া করবি কেন, তুই আমার মাকে মারবি কেন, মাকে বলবি কেন বলে আমার সেখানে দুয়ারে চেয়ার ছিল, চেয়ার নিয়ে দেখুন আমার এই যে হাত ফাটিয়ে দিয়েছে, এখানে পিঠে মেরে ফাটিয়ে দিয়েছে।
আচ্ছা।
বলতে এবারে আমার স্বামী ঘরেই ছিল, সে মানে থাকে না,
হুম। কে আগে মেরেছে?
ওরাই আগে মেরেছে।
কে সেটা? কে?
ননদ।
আপনার ননদ?
হ্যাঁ, ননদ মারতেই আমার স্বামী ঘরে ছিল, সে আবার ছুটে যেয়ে বললে তুই মারবি কেন, বলে মা ঘরের সামনে ছিল, মাকেই ধরে চুলের মুঠিটা ধরেছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
ধরতে ননদকেও মারেনি কিছুই না, আমার স্বামী ও আমাকে মারতেই,
কে কে ধরেছে?
ওর মাকে ধরেছে?
হ্যাঁ মাকে ধরেছে, ননদকেও মারেনি তাকেও মারেনি।
মাকে ধরে মারধর করেছে। আচ্ছা।
ও ওর বোন আমাকে মারতে বলে তোরা কেন মারপিট করবি, তোরা কেন ঝগড়া করবি, তাহলে তোরা কি ওরকমই করবি বলে সেই জন্য তাকে মেরেছে। নাহলে আমার স্বামীও আগে মারতে যায়নি।
মানে ওর আপনার স্বামীর বোনকেও মেরেছে আপনার স্বামী, তাই তো?
না, বোনকে মারেনি, মাকে মেরেছে।
মাকে মেরেছে।
বোন আমাকেও মেরেছে, আমার স্বামীকেও মেরেছে, মেরে জামা ফামা সব ছিঁড়ে দিয়েছে।
আচ্ছা। আচ্ছা, প্রথম মারধরটা কে করলো?
ননদ করেছে।
ননদ।
হ্যাঁ, আমাকে।
ননদ কাকে মেরেছে? আপনাকে মেরেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম চম্পা মাইতি।
আর ননদের নাম কি?
আমি বলতে পারবো না।
আপনার স্বামীর নাম?
আপনার স্বামী?
নবকুমার মাইতি।
আচ্ছা, এইটা কোন জায়গা?
এটা আরামবাগ নতুন বাজার।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।